পার্থ, আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে 24-এ ছাত্ররা রাজনীতির গতিপথ যেভাবে পাল্টে দিয়েছে বা তাদের নেতৃত্বে রাজনীতির গতিপথ যেভাবে পাল্টে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনি রাজনীতির দ্বিতীয় প্রজন্ম হিসাবে নিজের প্রাসঙ্গিকতা ধরে রাখতে আপনাকে কোনো পরিবর্তন আনতে হচ্ছে কিনা, আপনি আগের মতোই আছেন কিনা? বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্যান্সেল কালচার আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, একে বাতিল করে দেয়, একে বাদ করে দেয়, একে ক্যান্সেল করে দেওয়া, এবং সেটা আবার খুব গর্ব করে বলা।
না না,
আপনি সেটাকে কিভাবে দেখেন ব্যারিস্টার পার্থ?
আমি যত ধরতে পেরেছি, because আপনার কথা ভেঙে যাচ্ছিল, বাট আমি একটা কথা বলি, ছাত্ররা রাজনৈতিক পথ পরিবর্তন করেনি, রাজনীতিক কালচারও পরিবর্তন করেনি। ছাত্রদের নেতৃত্বে একটা বড় ফাউন্ডেশন যেটা আগে ছিল সেটার উপরে ছাত্ররা নেতৃত্ব দিয়ে একটা সরকার, স্বৈরাচার সরকারকে পতন করিয়েছে। এইটা বাংলাদেশের রাজনৈতিক কালচারকে আপনি কোনোভাবেও কোনো কলমের খোঁচা দিয়ে পরিবর্তন করতে পারবেন না, কোনো আইন কোনো সংস্কার করে পরিবর্তন করতে পারবেন না, যদি আমরা মানসিকভাবে বাংলাদেশের কালচারকে রাজনৈতিক কালচারকে পরিবর্তন না করতে চাই। আপনি যত সংস্কার করেন, যাই করেন, যারাই ক্ষমতা আসবে তারা যদি অ্যাবিউজ করতে চায় ওনারা অ্যাবিউজ করবেন, আর মানসিকতায় যদি অ্যাবিউজ না থাকে তাহলে এই অ্যাবিউজ হবে না। সুতরাং অনেকেই মনে করে হ্যাঁ সংস্কারকে আমরা welcome জানিয়েছি, এখনো জানাই। আর আপনি যদি আমাদের কথা বলার চেষ্টা করেন, আমাদের রাজনৈতিক মোটো বা আমার বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপিতে আমি যেই দলের চেয়ারম্যান, আমাদের মোটোটা সম্পূর্ণ ডিফারেন্ট। আমি আমার জায়গা থেকে আমার স্বল্প পরিসরে যেখানে আমি কাজ করি, আমি এই জিনিসটাই উপলব্ধি করতে পেরেছি যে ভালো রাজনীতি আনতে হলে ভালো রাজনৈতিক মানুষের রাজনীতিতে আসতে হবে, এছাড়া আর কোনো ওয়ে নাই। সুতরাং আমরা ওই ক্যাম্পেইনই করছি, যার কারণে আমরা ঢাকা বলেন বাইরে বলেন, আমরা সমাজে সেই গ্রহণযোগ্য মানুষগুলিকে রাজনীতিতে আনার চেষ্টা করছি, যাতে আমরা আমাদের মানসিকতায় we can accommodate more intelligent and more political people than us. এটা যদি হয়, এই মানসিকতা থাকলেই আপনি বাংলাদেশকে পরিবর্তন করতে পারবেন। আদারওয়াইজ কোনো আইন করে, কোনো সংস্কার করে এগুলি লোক দেখানো হবে এবং এগুলি টিকবে না।
আমরা জনাব আন্দালিব রহমান পার্থকে শুনলাম। আমরা যখন আবার আন্দালিব রহমান পার্থর কাছে ফিরবো তখন তার একটা কোটেশন নিয়ে আমি একটু কথা বলতে চাইবো, তার কাছে একটু জানতে চাইবো যে আপনাকে কোট করা হয়েছে বা আমি কোট করছি এরকম যে আমাদের দেশে ভালো মানুষ লাগবে, ভালো মানুষ ভালো হলে সব ঠিক হয়ে যাবে। এই ব্যাপারটার ক্ষেত্রে আপনার মানে এখন এইটার একটু ইলাবোরেশন আমরা একটু চাইবো যে আপনি মানুষ ভালো বলতে সিস্টেম পুরা একটা তাত্ত্বিকভাবে বা কোনভাবে আসলে মানুষকে ভালো হতে বলছেন এবং সে ভালো হওয়াটা আসলে কিভাবে সম্ভব। আমরা একটু জনাব মাহির কাছে ফিরি।
জনাব মাহি, আপনি জনাব বদরুদ্দোজা চৌধুরীর জানাজায় দাঁড়িয়ে বলেছিলেন যে বি চৌধুরী সাহেবের শোবার ঘরে জিয়াউর রহমানের ছবি আছে, এবং যখন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গিয়েছেন তার আগে আপনি ফেসবুকে তাকে শুভকামনাও জানিয়েছেন। আপনি কি এর মাধ্যমে বিএনপিকে কোনো বার্তা দিতে চান? আমাদের প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে কেউ কেউ বলেন বিএনপির সঙ্গে আপনাদের যে দূরত্ব, মানে সেটা জনাব চৌধুরী আজ নেই পৃথিবীতে, সেই দূরত্বের কারণ হচ্ছেন আপনি। আপনার সাথে জনাব তারেক রহমানের সরাসরি দ্বন্দ্বের কারণেই বিকল্পধারা আর বিএনপি দুটো দু জায়গায় অবস্থান করতেছে। আপনি কি এটা নিয়ে কিছু বলবেন মাহি ভাই?
না, আপনার পার্থর সাথে আলোচনাটা অত্যন্ত চমৎকার কিছু বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, সেখানে কিছু বলতে পারলে একটু সুবিধা হতো, বা তারপর
না, আপনি বলতে চাইলে বলতে পারেন, বলতে চাইলে বলতে পারেন মাহি ভাই, আপনি বলেন।
তারপর আমি আপনার প্রশ্নের আগে উত্তর দিয়ে নেই।
জি।
জনাব তারেক রহমানের সাথে কোনো বিরোধ আমার কখনোই ছিল না, ব্যক্তিগত দ্বন্দ্বের কোনো প্রশ্নই ওঠে না। আমাদের একটা রাজনৈতিক একটা মতপার্থক্যের জায়গা ছিল এবং সেই মতপার্থক্যের জায়গার পরও আমি আবার একটু মনে করিয়ে দিচ্ছি, কারণ মানুষের অনেক সময় ভুলে যায়। আমাদের কিন্তু 2004 বিকল্পধারা জন্মের পরে আমাদের 2008-এর যে নির্বাচন সেটা আমরা বিকল্পধারা থেকে আলাদাভাবে অংশগ্রহণ করেছিলাম। পরবর্তীতে 2009 সাল থেকে কিন্তু আমরা বিএনপির সাথে যুগপৎ আন্দোলনের রাজপথে ছিলাম। আমরা একসাথে 2014 নির্বাচন বয়কট করেছি। 2018 নির্বাচনের আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ নির্বাচনের সিদ্ধান্তের আগ পর্যন্ত আমরা রাজপথে বিএনপির সাথে ছিলাম। অতএব এখানে দূরত্বের বিষয়টা ঠিক না। রাজনৈতিক মতপার্থক্য জায়গায় থাকতেই পারে। দ্বিতীয়ত, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের কাছে রাজনীতির ঊর্ধ্বে একটা বিষয় বলে আমি সবসময় বলেছি, আমরা বাংলাদেশের জাতীয় দলের রাজনীতির কথা বলেছি, এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার ছবি আমাদের বাসায় সারা জীবনই ছিল, সবসময় ছিল। এটার সাথে আমরা এটাকে রাজনীতির অনেক ঊর্ধ্বে মনে করি তাকে। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের বাইরে যাওয়ার আগে এবার আমি যেই ফেসবুক পোস্ট দিয়েছি সেটার সাথে রাজনীতির কোনো বিন্দুমাত্র সম্পর্ক নাই। সেটা আমি একেবারে একে সন্তানের জায়গা থেকে দাঁড়িয়ে আমি তার জন্য শুভকামনা করেছি। কেন মাত্র এটা বলেছি, আমি ব্যাখ্যা করেছি, কিছুদিন আগে আমার বাবা আমাদের সাথে চলে গিয়েছেন, যে কারণে সেই জায়গাটায় দাঁড়িয়ে আমি আমার অনুভূতিটা ব্যাখ্যা করেছি। এবং আমার ফেসবুক পোস্টে একটু ক্লিয়ারলি দেখেন, দেখবেন সেখানে আমি এটাও বলেছি যে রাজনীতি আমাদেরকে দূরে সরিয়ে রাখতেই পারে। সো আমি এখানে কোনো রাজনৈতিক কোনো বক্তব্য দেওয়ার জন্য, বিএনপিকে কোনো মেসেজ দেওয়ার জন্য সেটা আমি করিনি, তাহলে আমি জিনিসটা বলতাম না। আমি বলেছি রাজনীতি আমাদের দূরে সরিয়ে রাখতেই পারে, কিন্তু তারপরও বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য, তার আরোগ্য কামনা করেছি আমি, because I do feel that it was the right thing to do, এবং সেজন্যই আমি জিনিসটা করেছি। এখানে আমি রাজনীতিকে আনতেই চাইনি, সেটা কোনো রাজনীতির কোনো সম্পর্কই নাই। যেন পার্থর সাথে যে আলোচনা হচ্ছিল সেখানে আমি একটু একটু ভিন্নভাবে আসলে ব্যাখ্যা করতে চাই, যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এখানে ছিল। আমরা যখন এই 24-এর যে অভ্যুত্থানটা আমরা দেখলাম, যে বিপ্লবটা আমরা দেখলাম, এখানে এটা শুরু কিন্তু ছিল একটা কোটা আন্দোলনের মধ্যে দিয়ে।
এবং শেষ পর্যন্ত সারা বাংলাদেশের মানুষ, বিশেষ করে প্রজন্ম, যখন এটার সাথে কানেক্ট করলো, তারা তাদের মধ্যে 1% কিন্তু আসলে সরকারি চাকরির দাবিদার নয়। তাহলে কানেক্টটা করলো কোথায়? এখানে অত্যন্ত যে জিনিসটাকে আমরা মনে আলোচনায় বারবার আমরা ভুলে যাচ্ছি, এখানে মূল শব্দটা কিন্তু ছিল বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। এই জায়গায় কিন্তু প্রজন্ম কানেক্ট করেছে। এটা শুধুমাত্র সরকারি চাকরির যারা দাবিদার নয়, তারাও কিন্তু বৈষম্য শিকার। এবং আপনি যদি দেখেন অর্থনৈতিক বৈষম্যের শিকার, সামাজিক বৈষম্যের শিকার, রাজনৈতিক বৈষম্যের শিকার। তো আমি এটা এভাবে দেখি যে প্রজন্মের যে আকাঙ্ক্ষা, প্রজন্মের যে চাহিদা, চেতনা শব্দটা আমার কাছে খুব ভয় লাগে, because আমরা চেতনাকে এত বেশি একাডেমিক করে ফেলেছি যে আপনি রাষ্ট্রবিজ্ঞানে পিএইচডি না হলে চেতনা নিয়ে আলোচনা করা যায় না। সবকিছু ৭১-এর চেতনা নিয়ে এত কঠিন কঠিন বই টই লিখে ঠিক আমরা সাধারণ মানুষকে আর চেতনার সাথে কানেক্ট করতে পারি না। আপনি যদি জেনারেশনাল যেই আকাঙ্ক্ষা, অ্যাসপিরেশন দেখেন, ৫২-র ভাষা আন্দোলনের পরে একটা জেনারেশন অ্যাসপিরেশন ছিল জাতি গঠনের, এবং তারপরে ৭১-এর প্রজন্মের আকাঙ্ক্ষা ছিল স্বাধীনতা, ৯০-এর প্রজন্মের আকাঙ্ক্ষা ছিল গণতন্ত্র, আর ২৪-এর এই প্রজন্মের আকাঙ্ক্ষা হচ্ছে বৈষম্যমুক্ত বাংলাদেশ। এই বৈষম্য কিন্তু শুধুমাত্র সরকারি কোটার চাকরির বৈষম্য মুক্ত নয়, এখানে কিন্তু সামাজিক বৈষম্যের বিষয় রয়েছে, অনেক অনেক সিরিয়াস ম্যাটার যেখানে রয়েছে সামাজিক বৈষম্যের, আপনার অর্থনৈতিক বৈষম্যের বিষয় রয়েছে, রাজনৈতিক বৈষম্যের বিষয় রয়েছে, রাজনৈতিক নেতৃত্বের এই যে এখন ইদানিং কয়েকদিন ধরে শুনছি যে এই যে আপনার রাজনীতির মধ্যে আমাদের যেই কোটামুক্ত রাজনীতির কথা বলা যায়, পরিবারতন্ত্র, এখানে এখন পরিবারতন্ত্র বলে আমরা শুধুমাত্র বড় দুটো দলকে আমরা সবসময় অঙ্গুলি নির্দেশ করি, সেটা সঠিক নয়। পরিবারতন্ত্র আমি জানি বিএনপি আওয়ামী লীগের মধ্যে পরিবারতন্ত্র আছে, কিন্তু পরিবারতন্ত্র আমাদের মধ্যে নেই, আমাদের মধ্যেও আছে।
হুম
বিভিন্ন এলাকায় বিভিন্ন যে কোনো জায়গায় সংসদ সদস্যগুলো, অনেক সংসদ মারা গেলে তার সাথে সাথে হয় তার স্ত্রী, নাহলে তার সন্তান এমপি হয়ে যাচ্ছে। তো অতএব এই পরিবারতন্ত্রের দায়টা আমরা গিয়ে শেষ পর্যন্ত দুটো দলকে দিতে পারি, দুটো পরিবারকে দিতে পারি, কিন্তু এর দায় কিন্তু আমাদের আসলে অনেকেরই আছে।
হুম
এবং এই জায়গাটায় আমার মনে হয় প্রজন্ম এই যে একটা বৈষম্যের শিকার হয়েছে, এবং এখানে যে একটা রাজনীতি করবার জন্য সবার জন্য সমান সুযোগ নাই।
মাহি ভাই, আমি একটু ছোট করে, মাহি ভাই,
আবার আপনি যদি সামাজিক বৈষম্য দেখেন, জি প্লিজ,
হুম, না সরি মাহি ভাই, আপনি একটু কি বলবেন যে আপনারা
I think we disconnecting, আমি শুনতে পাইনি।
মাহি ভাই এখন কি শুনতে পাচ্ছেন আমাকে?
জি পাচ্ছি।
মাহি ভাই, আপনি তরুণদের যে চাওয়ার কথা বলছেন বা যে চিন্তা প্রজন্মের যে চাওয়ার কথা বলছেন, আপনি কি সেই চাওয়া ধরতে পারছেন, পেরেছেন তরুণদের চাওয়ার কাছে?
দেখেন, আপনি যদি তরুণদের চাওয়ার কথা বলেন, বিকল্প রাজনীতির কথা আমরা সেই 2004 সাল থেকে বলে আসছি, এবং বিকল্প রাজনীতি বলতে কি আমরা সেটাকে ব্যাখ্যাও করেছি, আমি বিকল্প রাজনীতি বলতে আমরা কোন কথাটা বলছি, এবং সেই কথাগুলো আজকেও বলছি।
হুম হুম
কিন্তু আজকের বাংলাদেশের পরিস্থিতিতে 2018 সালে আমাদের রাজনৈতিক সিদ্ধান্তের কারণে আমাদের প্রাসঙ্গিকতা নিঃসন্দেহে অনেক কমে গিয়েছে, যে কারণে হয়তো আমি আজকে সেইভাবে বলতে পারছি না, সেই সুযোগটা পাচ্ছি না। কিন্তু সেটা আমাদের পাওয়া উচিত, এবং সেই জন্য আমি মনে করি এখানে আমাদের বলা উচিত, আমাদের বক্তব্য আছে। কেননা বিকল্প রাজনীতি বলতে আমাদের যে কথাগুলো আমরা বলছি সবসময় প্রথম থেকে বলেছি যে আমরা ক্ষমতার বদলে দায়িত্ববোধের রাজনীতির কথা বলছি, কর্মসূচি ভিত্তিক রাজনীতির কথা বলছি, আবেগকে বাদ দিতে বলেছি, এবং আমরা যে প্রজন্মকে টার্গেট করে তাদের অ্যাসপিরেশন, তাদের ড্রিম, সেগুলোকে ফুলফিল করবার জন্য আমাদের এখনকার যে আমাদের 9 দফা রয়েছে সেখানে কিন্তু আমরা স্পষ্টভাবে বলেছি, আমরা কিন্তু এখন গ্রস ন্যাশনাল হ্যাপিনেসের কথা বলছি।
ওকে,
অতএব প্রজন্মের সাথে কানেক্ট করার চেষ্টা আমরা করছি, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে, এবং এই চেষ্টাটা যারা করতে পারবে না তারা যেই হোক, আমার মনে হয় তাদেরকে প্রাসঙ্গিকতা হারাতেই হবে।
আমি এই প্রশ্নটা একটু কানেক্ট করতে চাই মাহিবা, আপনাকে ধন্যবাদ। একটু কানেক্ট করতে চাই ব্যারিস্টার পার্থ আপনার সঙ্গে। ব্যারিস্টার পার্থ, আপনি বলেছেন যে মানুষ ভালো হলে সব ঠিক হয়ে যাবে। এই মানুষ ভালো হওয়াটা যদি একটা জার্নি হয়, আমরা আসলে এখন কোন জায়গায় আছি? মানুষ ভালো বলতে আপনি আসলে ব্যাপারটা কি বোঝাতে চেয়েছেন, কোনটা ভালো এবং কোনটা এই মুহূর্তে পরিবর্তন করা দরকার? এবং আপনি কানেক্ট করার প্রশ্নে শুনেছেন এবং একটা জনপ্রিয় প্রশ্ন আপনি যখন আসবেন তখন থেকে বারবার বলা হচ্ছে, সেটার মধ্যে আমাকেও কিছুটা ইঙ্গিত করা আছে, আমার ইঙ্গিতটা আমি পরে।